নমস্কার, আমি শ্রী পিনাকি। আমার চ্যানেল অ্যাস্ট্রো পিনাকিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো 2024-এর অক্টোবর মাস বৃষ রাশির কেমন যেতে চলেছে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর 2024 কেমন যেতে চলেছে তার একটি আলোচনা আজকে করতে চলেছি। প্রথমেই বলে রাখি, এই বৃষ রাশির জাতক জাতিকাদের একটু একগুঁয়ে স্বভাবের জন্য এই মাসটাতে কিন্তু মানসিক চিন্তা একটু থাকবে, অনেকটাই স্বপ্ন দেখবে এরা, তবে সেই স্বপ্নের সঙ্গে বাস্তবতার কোনো মিল থাকবে না। এই মাসে অনেক স্বপ্ন দেখবে, অনেক রকমভাবে চিন্তা ভাবনা করবে এবং অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু কার্য করার জন্য তারা চেষ্টা করবে, কিন্তু সেটা শেষ পর্যন্ত একটা বিফল হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। অলীক স্বপ্ন দেখবেন না, যেটা আপনাকে হতাশার সৃষ্টি করতে পারে। কিছুটা স্থির হয়ে চিন্তা ভাবনা কিন্তু আপনাকে করতে হবে। আর্থিক সমস্যা কিন্তু আপনার কেটে যেতে থাকবে। বন্ধুরা বিপদে আপদে সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে দেবে। কারো জন্য আপনার ব্যাকুলতার বৃদ্ধি পেতে পারে, অনেকটাই ব্যাকুল হয়ে পড়বেন কারো জন্য। ধৈর্য ধরুন, সফল কিন্তু হবেন। প্রতিহিংসা নয়, প্রতিযোগিতার মনোভাব নিয়ে আপনার যাবতীয় ব্যবসায়িক পরিকল্পনা আপনি স্থির করুন। নিজেকে সংযমী রেখে ঠান্ডা মাথায় আগিয়ে চলুন, সাফল্য আপনার হাতের মুঠোয় কিন্তু চলে আসতে পারে। কিছু মুখোশধারী ব্যক্তি যারা আপনার সামনে আপনার মতো ব্যবহার করবে, আপনি তার দিকে হয়তো চিনতে পারবেন না, মুখোশধারী ব্যক্তি, তারা কিন্তু আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেই দিকে একটু নজর রাখবেন, সতর্ক থাকুন। সন্তানের ব্যাপারে কোনো ভালো খবর পেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো কিন্তু সিদ্ধান্ত নেবেন না, ভুল হতে পারে কাছে। শত্রুদের কিছুটা ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনার ভালো কাজের জন্য শত্রু বৃদ্ধি হতে পারে, তবে ভয়ের কিছু নেই। পরিবারের কারো সাহায্যে সমস্যা কিন্তু অনেকটা দূর হতে পারে।
আর একটা ব্যাপার বলি আপনাদের, এবার আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের সমস্ত বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথমেই আসি স্বাস্থ্য সম্বন্ধে। এই বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব বড় কোনো সমস্যা মাসের প্রথম দিকে হবে না। তবে মাসের শেষের দিকে অকারণ চিন্তার কারণে আপনাদের রক্তচাপের প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। গোপন শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা হতে পারে। কোনো গুরুজনের স্বাস্থ্যহানি নিয়ে সমস্যায় থাকতে হতে পারে। তারপরে আসি বিদ্যা। এই বৃষ রাশির জাতক জাতিকাদের নিম্ন বিদ্যা স্থান শুভ, নিম্ন বিদ্যায় সাফল্য আসবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রেও সময়টি কিন্তু বেশ শুভ। পড়াশোনা সূত্রে বাইরে যাওয়ার যোগাযোগ আসতে পারে। যেসব জাতক জাতিকা জ্যোতিষ বা গুপ্তবিদ্যা নিয়ে চর্চা করতে চাইছে তাদের কিন্তু সাফল্য অনেকটাই আসতে চলেছে। যারা ডক্টরেট অর্থাৎ পিএইচডি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা খুবই শুভ। অর্থভাগ্য কেমন হতে চলেছে? উপার্জন ভাগ্য কিন্তু আপনাদের শুভ, আর্থিক সচ্ছলতা আপনাদের থাকবে। বিশেষ করে মাসের প্রথম দিকে উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে। প্রথমের দিকে বেশ কিছু অর্থ সঞ্চয়ও হবে, তবে মাসের শেষের দিকে ব্যয় বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা শুভ, ব্যবসা সূত্রে উপার্জন বৃদ্ধি পাবে। মাসের প্রথম দিকে আপনাদের অর্থ বিনিয়োগ করলে মন্দ হবে না, অর্থ কিন্তু বিনিয়োগ করতেই পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা শুভ, সারা মাসটা বেশ কর্মব্যস্ততার মধ্যে দিয়েই আপনাদের কিন্তু কাটবে। দাম্পত্য জীবন কীরকম যাবে? না, এই বৃষরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মধ্যম। মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটু মতবিরোধ হতে পারে, ফলে একটু সুখ শান্তি নষ্ট হতে পারে। মাসের শেষ দিকে দাম্পত্য সমস্যা অনেকটাই কিন্তু কমে যেতে পারে। কর্মপ্রার্থীদের, যারা চাকরি খুঁজছেন, কর্ম খুঁজছেন, এই কর্মপ্রার্থীদের এ মাসের মাঝামাঝি সময়ে কোনো সুখবর আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে। ব্যবসায় একটু মাঝে মাঝে সমস্যা আসতে পারে, তবে ব্যবসার সঙ্গে যুক্ত হলে শুভ হবে। প্রেম কেমন হবে? প্রেম ভালোবাসায় শুভাশুভ মিশ্র ফল পাবেন, খুব ভালোও নয়, খুব খারাপও নয়। নতুন বন্ধু লাভ হতে পারে। তেমনি হঠাৎ কোনো কারণে আপনাদের বন্ধুর মধ্যে মতান্তর হয়ে বন্ধু বিচ্ছেদও হতে পারে। পুরাতন প্রেম নতুন মোড় নিতে পারে, নতুন দিকে যেতে পারে।
যাদের কর্মরত, যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রেও সময়টা শুভ, আয় বাড়বে, যোগাযোগ সপক্ষে থাকবে আপনাদের, নতুন কর্মরতদের ক্ষেত্রে বাধা দূর হবে, ব্যবসা স্থান শুভ, তবে মাঝে মধ্যে কিছুটা সমস্যা আসতে পারে, উপার্জন বৃদ্ধি পাবে। শেয়ার এবং ফাটকাতে আপনারা পয়সা লাগাতে পারেন, অর্থাৎ টাকা লাগাতে পারেন আপনারা, তাহলে আপনাদের অনেকটাই শুভ প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। বিনিয়োগ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক হতে চলেছে। গৃহস্থান আপাতত শুভ, নতুন স্থায়ী সম্পদ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। নতুন কোনো সম্পত্তি আপনারা কিন্তু এ মাসে কিনতে পারেন, নতুন কোনো জিনিস এ মাসে আপনারা কিনতে পারেন। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে বা বার্ধক্যজনিত কারণ ছাড়া তেমন কোনো সমস্যা নেই পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে। অন্যান্য পেশায় যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ, আয় বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি আছে, যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা প্রবল, কর্মসূত্রে স্থান পরিবর্তন আপনাদের হতে পারে। শিল্পী বা কলাকুশলীদের ক্ষেত্রে শুভাশুভ মিশ্র ফল আপনারা লাভ করতে পারবেন। উপার্জন ধারা আপনাদের কিন্তু অব্যাহত থাকবে। এবার বলে রাখি, যারা বৃষ রাশি আছেন তাদের শুভ তারিখ কী কী। যাদের কৃত্তিকা নক্ষত্র, এই কৃত্তিকা নক্ষত্রের শুভ তারিখ 8, 18, 19, 23। রোহিণী নক্ষত্র 4, 8, 13, 17। মৃগশিরা নক্ষত্র 5, 10, 15, 21। শুভবার শুক্রবার। শুভ দিক অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক। শুভ রং সাদা, শুভ রত্ন সাদা প্রবাল। এই ছিল বৃষ রাশির জাতক জাতিকাদের একটা অক্টোবর মাসের সামগ্রিক ভাগ্যফল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।